এবং দুই বছর অপেক্ষমান কাভারেজ তারিখ চব্বিশ, যেটা হলো চব্বিশ মাস। আপনাকে চব্বিশ মাস যেই রোগের জন্য অপেক্ষা করতে হবে, যেটা শরীরে একদিন থাকে না। ডায়াবেটিসকে একদিন হলেই কালকে ভর্তি হইতে হয়, পিত্তথলিতে পাথর আজকে হয়েছে কালকে ভর্তি হইতে হবে, এটাকে একদিনের কাজ? টিউমারকে একদিনে ভর্তি হইতে হয়? এই ধরনের যেটা শরীরে আগে থেকেই থাকে সেটার জন্য আমাদের সেটার জন্য চিকিৎসা খরচ দিব, কিন্তু দুই বছর পর থেকে পলিসি শুরু করছেন তার দুই বছর পর থেকে। এর মধ্যে একটা হলো মেটারনিটি সুবিধা। যারা মেটারনিটি সুবিধা নেবেন, অর্থাৎ বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনারা টাকা পেতে চান, তারা অবশ্যই পলিসি করার আগে আপনাদেরকে বলতে হবে যে আমি এটা নিতে চাই, তাহলেও সেটা সুবিধা পাবেন। সিজার বা নর্মাল ডেলিভারি বা অ্যাবর্শনের ক্ষেত্রে তিরিশ হাজার, পনেরো হাজার বা সাড়ে সাত হাজার টাকা পাবেন। এটা হলো মাতৃত্বজনিত সুবিধা, যেটা দুই বছর পর থেকে নিতে মানে আপনি কার্যকর হবে। এটা ছাড়া নাক কান গলার অনেক চিকিৎসা আছে না, চোখের ছানি অপারেশন হইতে পারে না, কিন্তু এটা কত বছর পরে? দুই বছর পরে। গাইনোলজিক্যাল প্রবলেম, অর্থোপেডিক এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল, ইউরোলজিক্যাল প্রবলেম, যেমন ইউরোলজিক্যাল প্রবলেমের মধ্যে পিত্তথলিতে পাথর হইতে পারে, এই ধরনের যেটা, এটা কত বছর? দুই বছর। যদি কোনো কারণে আপনি এক বছর হয়ে গেছে কিন্তু আপনি কোনো দাবি করেন নাই কোম্পানির কাছে, আপনি কোনো অসুস্থই হন নাই, এরকম অনেকে বলে না যে আমি যদি অসুস্থ না হই কি পাবো, যদি না হন তাহলে যেই টাকা আপনার অতিরিক্ত প্রিমিয়াম যেটা নিয়েছে স্বাস্থ্যের জন্য, কার্ডের জন্য, ওইখান থেকে দশ পার্সেন্ট কমে যাবে। একটানা যদি দুই বছর আপনার কোনো দাবি লাগলো না, তাহলে আপনার মূল প্রিমিয়াম থেকে পনেরো পার্সেন্ট কমে যাবে। যদি তিন বছর না হলো তাহলে বিশ পার্সেন্ট কমে যাবে। ক্লিয়ার? কন্ট্রিবিউশন কাভারেজ যদি কেউ নিজের জন্য নেয় শুধু, তাহলে কোনো ডিসকাউন্ট পাবে না। যদি কেউ চায় আমি হাজব্যান্ড ওয়াইফ দুইজনকে নিতে চাই, আমরা দুইজনই স্বাস্থ্য বীমা নিতে চাই, তাহলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। যদি কেউ বলে যে আমি আমার বাচ্চা সহ তিনজনের কাভারেজ নিতে চাই, তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে মূল প্রিমিয়ামের থেকে। এবং আমাদের হসপিটালে ক্যাশলেস সুবিধার ক্ষেত্রে যেটা দরকার সেটা হলো যে প্রথম যে প্রেসক্রিপশন আপনাকে ডাক্তার বলতেছে আপনি কি অবস্থায় আছেন, ডাক্তার দেখালে প্রথম প্রেসক্রিপশনটা আর একটা হেলথ কার্ড, এই দুইটা জিনিস লাগবে, আর কিছু লাগবে না। হেলথ কার্ডটা হসপিটালে শো করলে আপনাকে ভর্তি করে নিবে, যদি ভর্তি হতে চান ডাক্তার যদি বলে। এছাড়া আপনি যদি ক্লেম করেন তাহলে যথাযথভাবে এই ফর্মটা পূরণ করে দিতে হবে। যেমন আমাদের একজন ভাই অসুস্থ হয়েছিলেন আপনাদের, ওনার উনি ক্লেম করছে, এই ফর্মটা পূরণ করে দিয়েছেন এবং ওনার যাবতীয় সকল কাগজপত্র দিয়েছেন। আমরা বলছি চোদ্দ দিনের মধ্যে আমরা এই টাকাটা রিটার্ন করব, কিন্তু ওনারটা আমরা স্পেশালি তিন দিনের মধ্যে পাস করে দিচ্ছি। কতদিন? তিন দিন, কিন্তু এটা সর্বোচ্চ চোদ্দ দিন।
আমাদের নিবন্ধিত হসপিটাল কয়টা আছে? টোটাল আড়াইশো প্লাস হসপিটাল আছে আমাদের অথরাইজ হসপিটাল, যেখানে আপনি টাকাই লাগবে না। সেটা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন বা আমাদের অ্যাপস আছে প্লে স্টোরে, অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন সে আড়াইশো হসপিটাল কোনগুলো। এটা ছাড়াও আপনি যদি ওই হসপিটালে ভর্তি না হন তাহলেও ওই কার্ড শো করলে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিবে টেস্টের উপরে। আমাদের এরকম একটা কার্ড দিব প্রত্যেকটা গ্রাহককে। অনেকে পেয়েছেন না এই কার্ড? এই কার্ডটা যদি আপনি স্ক্যান করেন ফোনে, তাহলে আপনাকে এখানে এরকম একটা মোবাইলে দেখাবে যে আপনি কত টাকা চিকিৎসা সুবিধা পাবেন। অনেকের ভয় থাকে যে দুই হাজার এক হাজার টাকা দেওয়ার পরে যে আমার আর এই কষ্টের টাকা যদি শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার থেকে ভয়ে আমরা বেশি আছি। কারণ আপনি দুই হাজার টাকা দিয়ে কালকে যদি অসুস্থ হন, আমরা আপনাকে কত দিব? পঞ্চাশ হাজার। তাহলে ঝুঁকিতে আপনি আছেন না আমরা আছি? আমরা আছি। আজকে যেই গ্রাহককে আমরা ক্লেম দিচ্ছি, উনি যত টাকা পাইছে তত টাকা তার জমাও হয় নাই, তার অর্ধেকও জমা হয় নাই। বুঝতে পারছেন? তাহলে উল্টো কোম্পানি ঝুঁকিতে থাকে আপনাদের হেলথ কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনাদের কোনো ভয়ের কারণ নাই। আমাদের কিছু কমিটমেন্ট সার্ভিস আছে, অর্থাৎ বাংলাদেশে আরও পঁয়ত্রিশটা কোম্পানি আছে, তাদের সার্ভিসে কোনো কমিটমেন্ট নাই। কমিটমেন্ট হলো যে আমরা কত দিনের মধ্যে টাকাটা দিব, আমাদের সার্ভিসটা কত ঘন্টার মধ্যে, কত দিনের মধ্যে আপনি পাবেন, এটা হলো কমিটমেন্ট। সেই কমিটমেন্ট হলো আমাদের যেটা এসবি, অর্থাৎ অনেকের বোনাসের যে টাইম থাকে, যেই দিন ডেট তার এক মাস আগে আমরা কল দিব আপনাকে, এবং যেই দিন ডেট সেই দিন আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এবং বাংলাদেশে আমরাই একটা কোম্পানি যাদের কোনো নির্বাহী রসিদ লাগে না। নির্বাহী রসিদ হলো যেই ফর্ম যেখানে গ্রাহক স্বাক্ষর করবে, অফিসারদের স্বাক্ষর করে হেড অফিসে পাঠাবে, তারপরে দলিল জমা দিবে, তারপর টাকা আসবে। অর্থাৎ আমাদের এত জটিলতা নাই, আপনার কোনো ফর্ম পূরণ করে জমা দেওয়ার প্রয়োজন নাই, কোনো অফিসারকে টোকানোর প্রয়োজন নাই। কোম্পানির আমাদের এমডি স্যারের কথা হলো, আপনার টাকার জন্য আপনাকে অফিসে যেতে হবে না, আপনার টাকা আপনার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে বা আপনার বিকাশ রকেটে চলে যাবে। ক্লিয়ার? এবং আজকে যে চেকটা ওনাকে আমরা হ্যান্ড ওভার করবো, এটার জন্য কি ওনাকে যেতে হয়েছে হেড অফিসে? যেতে হয় নাই, আমরা নিয়ে আসছি। এবং আমাদের যে কোনো কর্ম সাত কর্মদিবসের মধ্যে আমরা যে কোনো দাবি পরিশোধ করি, এবং আমাদের কল সেন্টার থেকে নিয়মিত ফলো আপ দেওয়া হয়, গ্রাহকদের ফোন দেওয়া হয়, অনেকে ফোন পান হয়তো, এবং নিয়মিত গ্রাহকদেরকে পুরস্কার দেওয়া হয়। এখানে একজন আমাদের একজন গ্রাহক, উনি ইবনে সিনা হসপিটালে ভর্তি ছিল, ওনারটা ক্যাশলেস ফ্যাসিলিটি, ওনার আর আলাদা করে চেক নিতে হয় নাই। আমরা একটু ওনার মুখ থেকে শুনি যে কোনো সার্ভিসের সমস্যা।
এক টাকা কি পেমেন্ট করছেন?
না।
পুরো সম্পূর্ণ ক্যাশলেস, আপনার কোনো টাকা দিতে হয় নাই।
হুম। না।
আসসালামু আলাইকুম। এখন আছি কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন আমি গ্রাহকের সাথে সরাসরি কথা বলবো এবং গ্রাহকের মুখ থেকে আপনারা শুনবেন বেঙ্গল ইসলামি লাইফ ইন্স্যুরেন্স কতটুকু গ্রাহক সেবা দিচ্ছে এবং গ্রাহক সেবাটা কত ভালো। আসসালামু আলাইকুম। পাশে যাকে দেখছেন উনি হচ্ছেন আমাদের নিয়মিত একজন গ্রাহক বেঙ্গল ইসলামি লাইফ ইন্স্যুরেন্সের। আমরা তো অনেকেই বলে থাকি যে আমরা ক্যাশলেস সুবিধা দিচ্ছি, পলিসি করার ক্ষেত্রে আমাদের এখান থেকে স্বাস্থ্য বীমার একটা সুবিধা আছে এবং আমরা কতটুকু সুবিধা দিচ্ছি সেই বিষয়ে কথা বলবো। এই আমার সামনে যাকে দেখছেন উনি হচ্ছেন আমাদের গ্রাহক, তার সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল আকন।
আর এখানে আসার পরে কেউ আপনাকে কোনো টাকা চাইছে বা কোনো জায়গায় টাকা পেমেন্ট করছেন আপনি? কোনো এক টাকাও কি পেমেন্ট করছেন?
না ভাইয়া, না।
পুরো সম্পূর্ণ ক্যাশলেস, আপনার কোনো টাকা দিতে হয় নাই?
জি। না।
আমাদের এখানে যে আপনি পলিসিটা করেছিলেন এবং আমরা যে আপনাকে আসলে ক্যাশলেস সুবিধাটা দিচ্ছি, এটা কি আসলে কি বাস্তব নাকি মিথ্যা?
না, বাস্তব।
বাস্তব।
জি।
আচ্ছা, আপনি যেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমরা যে আপনাকে প্রথমে বলেছিলাম যে আপনি গেলেই আপনি সার্ভিসটা পেয়ে যাবেন, আপনি কি আসার পরে সার্ভিসটা পেয়েছেন নাকি আপনাকে কষ্ট করতে হয়েছে কোনো বিষয়?
না, আসার পরে পেয়েছি।
আসার পরে পেয়েছেন নাকি আমাদেরকে কল দিতে হয়েছে বা আমাদের হেড অফিসে জানাতে হয়েছে, বা অনেক আছে না অনেক ভোগান্তি পড়ে না মানুষ, অনেকে তো বলে যে স্বাস্থ্য বীমা করলে এটা নেগেটিভ অনেক কিছু আছে মানুষ বলে।
জি। জি।
তা আপনি কি মনে করেন যে আসলে কি আপনি সার্ভিসটা ভালো পেয়েছেন?
জি, আমি আসার পরেই সার্ভিসটা ভালো পেয়েছি এবং আমার হয়রানি হইতে হয়নি।
হয়নি, হয়তো হয় নাই, আপনি আসার পরে আপনাকে সার্ভিসটা দিয়েছে।
না। জি।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রাহকরা আসলে আমরা খুব ভালোভাবে তাদেরকে সার্ভিস দিচ্ছি এবং বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের একটা সুবিধা হচ্ছে আপনি বিপদের সময় আপনার আপনার পাশে আমরা অল টাইম থাকি এবং অল টাইম থাকবো।
ধন্যবাদ। এটা কোথায়? ইবনে সিনা হসপিটাল চিনি আমরা? ওই হসপিটালে যদি যান, ভর্তি হন, আপনার কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, এক টাকা। এবং এই গ্রাহকের পাশে, এটা আমি যখন অথরাইজ করে দিছি তখন এই গ্রাহক খুব অবাক হয়েছে, ওনার পাশে যিনি ভর্তি হয়েছে তাকে বিশ হাজার টাকা জমা দিতে হয়েছে আগে ভর্তির জন্য, তারপর সে ভর্তি হতে পারছে, আর ওনার এক টাকাও জমা দিতে হয় নাই। আমাদের টাকা জমা দিবেন কোথায়? আমাদের চাইলে সাত হাজার প্লাস ডাচ বাংলার এজেন্ট ব্যাংকিং আছে, সেখানে আপনার টাকা জমা দিতে পারবেন। এছাড়া বিকাশ, রকেট, নগদ, উপায়, one bank, Islami bank, Bengal commercial ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিবেন। আমাদের কোনো অফিসে ক্যাশ নগদ লেনদেন হয় না, সব অনলাইন পেমেন্ট। এবং অনলাইন পেমেন্টের পরে আমাদের একটা ভিতরে সংখ্যা থাকে, তো পেমেন্ট তো অনলাইনে করছে, রিসিট কি হবে সেটা নিয়ে একটা ভিডিও দেখেন গভর্নমেন্টের এটা।
নাহার, নাহার, গেল কোথায়? কতবার বলছি আমার কাগজপত্রে কেউ হাত দিবে না। প্রিমিয়ামের রসিদটা কই গেল? খোঁজো, দাঁড়ায় আছো কেন? আমাকেই সব দেখতে হবে।
বাবা, চা।
কেউ নাই গোছায় রাখবে।
এই নাও তোমার প্রিমিয়ামের রসিদ।
এটা তো ছবি, কাগজটা কই?
বাবা, এটা প্রিমিয়ামের ই রিসিপ্ট, এই যে।
বিমা তথ্য অ্যাপ ডাউনলোড করুন, পলিসি অনুসন্ধান অপশনে ঢুকুন, কোম্পানির নাম, পলিসি নম্বর ও ব্যক্তিগত তথ্য প্রবেশ করান। মুহূর্তেই পেয়ে যাবেন প্রিমিয়ামের ই রিসিপ্ট। এস এম এস চলে আসবে মোবাইলে। পলিসির যে কোনো বিবরণ বিমা তথ্য অ্যাপে যখন তখন। গণসচেতনতায় বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ।
বুঝতে পারছেন? যুগ এখন ডিজিটাল হয়েছে, সবকিছু এখন মোবাইলে। তো আপনি যত টাকা প্রিমিয়াম আপনারা জমা দিচ্ছেন সব বিমা তথ্য অ্যাপস থেকে সরকারের কাছে সংরক্ষিত, প্রত্যেকটা রিসিপ্ট চাইলে আপনি বারবার ডাউনলোড করেও দিতে পারবেন, আপনি দেখতে পারবেন। এবং আমাদেরও একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে চাইলে ঘরে বসে প্রিমিয়াম জমা দিতে পারবেন। এটা বেঙ্গল তাকাফুল লাইফ দিয়ে গুগল প্লে স্টোরে সার্চ করলে এটা পাবেন। আমাদের প্রধানমন্ত্রী কি বলেছে এটা একটু শুনি, যে আমাদের সরকার প্রধান কি চায় কি না এই বীমা সম্পর্কে কি বলেছেন। জাতীয় বীমা দিবস দুই হাজার বিশের এটা।
যথেষ্ট আমরা এগিয়ে যাচ্ছি। তো বিমা করলে মানুষ যে সুবিধাগুলি পাবে সেই সুবিধাগুলি মানুষের সামনে আরও ব্যাপক প্রচারের প্রয়োজন আছে, যার ফলে আপনারা ইতিমধ্যে আপনারা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে আমরা কৃষকদের জন্য কৃষি বিমা, স্বাস্থ্য বিমা, রেল যাত্রীদের জন্য বিমা, এমনকি ভবনের জন্য বিমা, কারণ অনবরত ভবনে আগুন লাগে বা কোনো ক্ষতি হয় অথবা ধসে পড়ে এরকম কিছু হতে পারে, কাজে ভবনের জন্য বিমা, এই সমস্ত ক্ষেত্রে আমরা বিমা করার একটা ব্যবস্থা করবার উদ্যোগ ইতিমধ্যে নেওয়া হয়েছে, যেটা আমি মনে করি অত্যন্ত কার্যকর হবে। আবার লেখাপড়া শেখার জন্য সেখানেও যদি বিমা করে দেওয়া যায়, এখন একটা বাচ্চা হওয়ার সাথে সাথে যদি আপনার পাশে শিশু নামে একটা বিমা করে রাখলেন, বড় হলে সে পড়াশোনা করতে পারবে, ধীরে ধীরে একটু একটু পয়সা জমবে, তার লেখাপড়াটা নিশ্চিত থাকবে। কাজে এখানে শিক্ষা বিমা নামে একটা প্রস্তাবও তারা পাঠিয়েছেন, এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামেই বঙ্গবন্ধু শিক্ষা বিমা হিসেবে নামকরণের প্রস্তাব করা হয়েছে, আমরা এটা বিবেচনায় রেখেছি। কাজে এই বিমাগুলি করে দিলে পরে, আর তাছাড়া স্বাস্থ্য বিমাটা অত্যন্ত কার্যকর হবে। তাছাড়া আমাদের শ্রমিকদের জন্য, যেমন গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রমিক যারা কাজ করে তাদেরও একটা বিমার আওতায় নিয়ে আসলে পরে সেখানেও কিন্তু তারা যদি কখনো কোনো বিপদ হলো, কোনো অ্যাক্সিডেন্ট হলো, তাদের কোনো ক্ষতি হলো বা কোনো শারীরিক ক্ষতি হলো, অঙ্গহানি হলো, তখন তারা একটা এই বিমা থেকে সহযোগিতা পেতে পারে। কাজে এই বিমার মাধ্যমে যে মানুষ একটা মানে দুঃসময় একটা বিরাট সাহায্য পায়, এই বিষয়টা মানুষের সামনে তুলে ধরা এবং এ ব্যাপারে যথেষ্ট সচেতনতা সৃষ্টি করা একান্তভাবে প্রয়োজন বলে আমি মনে করি। আর আমি আবারও বলবো যে আগে যেটা ছিল যে আমাদের অনেক শিক্ষিত বেকার যুবক যা থাকে, যদিও এখন বেকারত্ব তেমন নেই, কারণ আমাদের অর্থনীতি একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত উন্নতি হচ্ছে, মানুষের কর্মসংস্থান আমরা সৃষ্টি করেছি। আমরা ব্যাংক, বিমা থেকে শুরু করে যেমন আমাদের মিডিয়াতে সমস্ত টেলিভিশন অথবা আপনারা দেখবেন সব কিছু আমরা বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়েছি। বেসরকারি খাত উন্মুক্ত করাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আর এটা আমরা গ্রাম পর্যায় পর্যন্ত নিয়ে গেছি অর্থনৈতিক উন্নয়ন। তারপরেও যারা বেকার আছে অথবা পার্ট টাইম কাজ, এই বিমা মানে একজন আমি বলবো যে বিভিন্ন কোম্পানি যদি আপনারা কাজ দেন, যারা আমাদের এজেন্ট হিসেবে কাজ করতে পারে, তাহলে কিন্তু অনেক যুবকরা বা মেয়েরা বিশেষ করে কাজ করতে পারবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্ব দূর হবে, সেই সুযোগটাও সৃষ্টি হবে। এটা এই এটা করলে কি কি সুবিধা হবে এর জন্য আমার মনে হয় ব্যাপক একটা প্রচারও দরকার। আর আমি
যে কি সরকার কি চাইছে, যেন সবাই এটার আওতায় আমরা থাকি। আজকে যারা করেছেন তারা কি আগে যেটা করেছেন এটাকে ভুল করেছেন? সঠিক করেছেন। এখন আমরা সর্বশেষ একটা নিজেদের প্রশ্ন থাকে, ভিতরে খুঁত থাকে, আমি যেই টাকাটা দিচ্ছি এটা কি হালাল না হারাম? তো সেটা একটু একজন আলেমের মুখে শুনি যে কি করলে সেটা হালাল হবে আর কি করলে হারাম হবে, একটু সংক্ষেপে আমরা দেখি।
ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে বীমা করা যাবে কিনা? তাকাফুল বীমা যদি হয় তাহলে করতে পারেন, কিন্তু তাকাফুল বীমা জায়েজ। আপনার মৃত্যুতে, আপনার অ্যাক্সিডেন্টে সবাই মিলে সহযোগিতা করবে, আবার আপনি নিজেও টাকা জমা দিচ্ছেন, যদি আপনার অতিরিক্ত টাকা থেকে গরিব কাউকে সহযোগিতা করে, অসহায় কাউকে সহযোগিতা করে, আপনার অনুমোদন আছে। কেউ মারা গেলে তাকে আপনি সহযোগিতা করবেন, আপনারও অনুমোদন আছে, এটা জায়েজ আছে, অসুবিধা নেই। এখন এই টাকাটা যা আপনি বিনিয়োগ করছেন সে টাকা কোথায় খরচ করা হচ্ছে, সে টাকা মনিটরিং করার জন্য ওলামায়ে কেরাম আছে কিনা, ওলামায়ে কেরামের কনসার্ন নিয়ে সেটা করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করা লাগবে। তা আমার ইসলামী বীমা যেগুলো আছে তাকাফুল কিনা, এরপরে শরিয়া কাউন্সিল আছে কিনা। তবে হ্যাঁ,
তো আমাদের অলরেডি আমাদের যাদের দলিল পেয়েছি, অনেকে দলিল লেখা আছে টাকাফুল বীমা লেখা আছে। টাকাফুল বীমা হলো শতভাগ শরিয়া সম্মত, এবং আমাদের ফান্ডটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, একটা মুদারাবাত, তাবারু, একটা ওয়াকালা। এই তিনটা ভাগে ভাগ করে আমরা টাকাটা বিনিয়োগ করি। এবং আমাদের চেয়ারম্যান হিসেবে আছেন শরিয়া বোর্ডের যিনি চেয়ারম্যান, বাইতুল মোকাররম মসজিদ, সবাই নাম শুনছি, চিনি, জাতীয় মসজিদ যেটা, সেখানের যে যিনি ইমাম বা খতিব মুহিবুল্লাহিল বাকি, উনি আমাদের শরিয়া বোর্ডের চেয়ারম্যান হিসেবে আছেন।